আসসালামু আলাইকুম viewers, welcome back to another video. আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিও দেখাবো। একদম আমি ডাইরেক্টলি ভিডিওতে চলে যাব। আমি কি করব, ফেসবুকে চলে যাব। ফেসবুকে চলে যাওয়ার পর আপনাদের যে সমস্যাটা হচ্ছে, মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে গিয়ে দেখতে পাচ্ছেন see option, see option নামে একটি অপশন চলে আসতেছে। এখন কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন সেটা আমি দেখিয়ে দিব। অবশ্যই আমি এখন একটা আইডিতে ঢুকে যাবো। হ্যাঁ ভিউয়ার্স, এটা অবশ্যই মনে রাখবেন, যে আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো সেই আইডিতে কিন্তু স্ক্রিন রেকর্ডিং হয় না, সেই জন্য আমি ছবি দিয়ে দেখাবো। যে স্ক্রিন রেকর্ডিং হয় না সেই জন্য আমি ছবিটা তুলে রাখছি। এখন ছবিটা দেখাবো এবং স্ক্রিনশটও হয় না, এটা সিকিউরিটি তো সেই জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই আইডিতে কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো সেই অপশন দেখা। এটা কিন্তু আমার ইম্পর্টেন্ট, যে আপনার অনেকে কিন্তু ইম্পর্টেন্ট থাকে যে ফ্রেন্ড হওয়া দরকার লাগে, সেই জন্য কীভাবে আপনারা পাঠাবেন। হ্যাঁ, ফার্স্ট অফ অল আমার কথাগুলো ভালোভাবে শুনবেন, তাহলে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। ভিউয়ার্স, এই আইডিটাতে দেখতে পাচ্ছেন এই আইডিটা নিশ্চয়ই 18 বছরের কম আছে, সেই জন্য সেটা দেখাচ্ছে। ভিউয়ার্স, বুঝতে পারছেন এখন কিভাবে ওই আইডিটার বয়স আপনারা দেখবেন, সরি আপনার আইডিটার বয়সটা আগে দেখতে হবে। আপনার দেখতে হবে আপনার 18 বছরের বেশি বয়সটা দেওয়া আছে কিনা। ভিউয়ার্স, এখানে দেখতে হলে যে এডিট পাবলিশ ডিটেলস এখানে ক্লিক করে দিবেন। ভিউয়ার্স, এখানে ক্লিক করার পর একটু নিচে যাবেন, যে এডিট your about information. Viewers, এখানে ক্লিক করার পর আপনাদের নতুন একটি ইন্টারফেস আসবে। এখানে কিন্তু আপনার বয়সটা অবশ্যই বাড়িয়ে নেবেন। যদি 18 বছরের কম থাকে অবশ্যই আপনারা কী করবেন, 18 বছরের বেশি করে নেবেন। বেশ, দেখতে পাচ্ছেন এখানে বয়স আমার 18 বছরের উপরে আছে, যেহেতু আমার এখানে বাড়ানো লাগবে না, যেহেতু আপনার পেন্সিল আইকন দিয়ে এখানে কিন্তু আপনার বয়সটা বাড়িয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন কী করবেন সেটাই দেখে দিব। এখন এই কথাগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, অবশ্যই ভালোভাবে শুনবেন। ভিউয়ার্স, এখন যদি আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হয় তাহলে কী করতে হবে সেটা এখন আমি বলে দিব। আপনারা কী করবেন, আবার সেম এই আইডিতে চলে যাবেন। ভিউয়ার্স, আমি কিন্তু ও আইডিতে এখন চলে যাবো, আমি যে আইডিতে মানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো আর কি। যেহেতু স্ক্রিন রেকর্ডিং হয় না সেই জন্য আমি আপনাদেরকে ছবিটা দিয়ে বুঝিয়ে দিব। ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ডিং হয় না এখন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আপনার কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এটা অবশ্যই আপনার মনে রাখবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে যারা ফ্রেন্ড আছে, এই আইডি ফ্রেন্ড আছে, অবশ্যই এই আইডির ফ্রেন্ড আপনাকে একজন ফ্রেন্ড করতে হবে। যে এই আইডির যারা ফ্রেন্ড আছে এই ফ্রেন্ডকে আপনার একজন ফ্রেন্ড করতে হবে, আপনার ফ্রেন্ড করতে হবে, না হলে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। বাস এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট করে নেবেন এবং আপনার বয়সটা 18 বছর করে নেবেন, তাহলে কিন্তু আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন।